আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলে আরেকটি মিষ্টি vlog এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। সকাল থেকে অনেক চাপ হয়ে গিয়েছিল, মানে সকালবেলা উঠে হাজব্যান্ডকে রান্নাবান্না করে, ছেলের টিফিন করে, দেওরের টিফিন করে, তারপরে এখন এসে বিছানার ওপরে বসে এগুলোকে বাগাতে হচ্ছে। বা দেখো বিছানায় কত কী জিনিস আছে, পাউডার আছে, চিরুনি আছে, মালিশের জিনিস আছে। কারণ কালকে না আমার ছেলেটার খুব শরীরটা খারাপ করছিল, বলেছিল মাম্মাম পায়ে ব্যথা করছে, তাই একটু ওর পাপা মালিশ দিয়ে পাটা মালিশ করে দিচ্ছিল। আবার রাত্রে খুবই গরম ছিল, এতটাই গরম ছিল রাত্রে দিনে সারাদিন প্রচণ্ড গরম ছিল, যার জন্য টেবিল পাখাটা দিতে হয়েছিল। আর পাউডারটা ছেলেটাকে রাত্রে মাখিয়ে ওর পাপা খাটের ওপরেই রেখে দিয়েছিল। তো এই ওই জন্য সব কিছু পড়ে আছে। আর বিছানার অবস্থা দেখে আমার তো একটু কষ্ট হচ্ছিলো, মানে কী করে সামলাবো, সকাল থেকে উঠে এত চাপ। তো যাই হোক, সব কিছু তো আমাকেই করতে হবে, আমার তো আর কেউ নেই যে সেটা আমার করে দেবে। তো এখন আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নেব বলে সেই জন্য সব কিছু সামনে থেকে সরিয়ে দিলাম। আর বিছানার চাদরটা না টান টান করে মেলেই কিন্তু ভালো করে পরিষ্কার করেই যখন ঘুমোতে যাওয়া হয় তখন কিন্তু রাখা হয়, তা সত্ত্বেও না একটু এলোমেলো হয়ে যায়। তো এখন আমি আবার তুলে নিলাম, তুলে ভালো করে টেনে টেনে যেটা নিচে থাকে সেটা মেলে দিচ্ছি, আর উপরে চাদরটাকে ঝেড়ে তবেই কিন্তু মেলতে পারবো। আর আমি তো সবসময় যেন নিচে একটা চাদর রেখেই থাকি, কারণ উপরের দিকে যে চাদরটা থাকে সেটা একটা নিচে চাদর থাকলে কিন্তু অতটা তাড়াতাড়ি গুটিয়ে যায় না, সেই জন্য আমি নিচে একটা করে চাদর রেখে থাকি। এখন আমি যে চাদরটা উপরে মেলবো সেটাকে সুন্দর করে পেতে দিচ্ছি, টান টান করে এখন আমি মেলে নিচ্ছি চাদরটাকে। আর বিছানার চাদর মেলার সময় না আমি সবসময় পাখাটা বন্ধ রাখি, কেননা চাদরটা উড়ে যাওয়ার একটা এ থাকে, সেজন্য চা পাখাটা বন্ধ রেখে যখন চাদরটা মেলা হয় তাহলে কিন্তু চাদরটা কিন্তু উড়ে যাবে না বা ভাঁজ হয়ে যাবে না, বেশ সুন্দর করে টাইট করে মেলা যাবে। আর ভালো করে বিছানার চাদর যদি মেলা না হয় তো আমাকে যেন মনে হয় সব বাড়ির মানে রুমের ভেতরটা সবটাই যেন অগোছালো। পরিষ্কার পরিচ্ছন্নতাই কিন্তু আসল জিনিস, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, তাকে সেটাকে সুন্দর করে করা, সেটাই কিন্তু আসল জিনিস। আমরা মেয়েরা সারাদিন বাড়িতে যে কাজগুলো করি সেগুলোর মধ্যে আর একটা অংশ হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো তোমরাও চেষ্টা করবে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সব জিনিসটা। তো এখন আমি বিছানা চাদরটা মেলা হয়ে গেছে সুন্দর করে। এদিকে আমার টেবিলটা খুব অগোছালো হয়ে আছে, তাই টেবিলটার কাছে চলে এলাম। মানে এতটাই অগোছালো, কালকে আমার হাজব্যান্ডের ছুটি ছিল, তো ছেলেটা হাজব্যান্ড আর ছেলে দুজন মিলে কিন্তু বাড়িতে আমার ছেলেটা আর কি সময় পায় না বাবার কাছে থাকতে, তাই আমার ওর বাবা একটু সময় দিয়েছে, মানে একটু খেলাধুলা করেছে বাবার সঙ্গে, তাই যা পেরেছে নিয়ে এসে টেবিলের ওপরে রেখে দিয়েছে। হুম, এইসবগুলো হয়েছে। তারপরে যে গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়ি, সেই সেসব জামা কাপড়গুলো আছে সেইগুলোকে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেবার চেষ্টা করব। তো তার আগে আমাকে দেখে নিতে হবে হাজব্যান্ডের যে জামা প্যান্টগুলো ছিল সেগুলোর মধ্যে, প্যান্টের মধ্যে অনেক সময় কাগজপত্র টাকা পয়সা রয়ে যায়, অনেক সময় কি হয় ডিটারজেন্টের সঙ্গে কিন্তু চলে যায়, ভিজিয়ে যায়। তো সেই জন্য আগে চেক করে নিলাম কিছু আছে নাকি। তো যদিও কিছু নেই। এখন আমি চেয়ার দিয়ে উঠে উঠে পড়বো। আর আমার এই যে সেলফটা রয়েছে, সেলফটা দেখতে পাচ্ছ কতটা অগোছালো হয়ে আছে, সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। সেলফের ওপরে না যত যাবতীয় জিনিস রেখেই দেওয়া হয়। যখন থাকে না তখন কিন্তু এই জিনিসগুলো হয় না। যখন আমার এই সেলফটা ছিল না তখন কিন্তু এই জিনিসগুলো রাখার প্রয়োজনই হতো না। আর এই সেলফের আর আগে কিন্তু একটা কাঁচের শেলফ ছিল, আর সেটা না এক এক সময় কী হলো ভেঙে পড়ে গেল, তাই এটা লাগাতে বাধ্য হলাম। কিছু কিছু জিনিস রাখা হবে আর হবে, তার জায়গায় সেলফটা ভর্তিই হয়ে যাচ্ছে, মানে জিনিস রাখার আর শেষ হচ্ছে না, এতটাই জিনিস বেড়ে যাচ্ছে সব সময়। আর আমার ছেলের যত খেলনা টেলনা মাঝে মাঝে কী করে, ও না বিছানার ওপর দিয়ে টেবিলে উঠতে পারে, তাই সেখান থেকে নেয় আবার এখানে রাখে, মানে ও অনেক সময় অগোছালো করে ফেলে। তো যাই হোক, আমাকেই সেগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে আর আমাকে গুছিয়ে। আর আমার না এই যে ধুলো বালি এসব জিনিস যদি আমি একটু মানে কোনো জিনিস আলমারি খোলা বা কোনো কিছু গোছানো টোছানো এগুলো করতে গেলে আমার হাঁচি শুরু হয়ে যায়। তো তোমরা সেটা দেখতেই পেলে, এটা আমার অ্যালার্জির প্রবলেম আছে। আর এখানে আমি আলমারিতে একটা ব্যাগ ঝুলিয়ে রাখি, সেখানে যত প্রেসক্রিপশান ওষুধ তাদের ভিতরেই থাকে। তো যে ব্যাগটা আমার কাজে লাগে খুবই, মানে হঠাৎ করে যদি কোথাও যাওয়া হয়, বিশেষ করে যেই প্রেসক্রিপশানগুলো আমাদের খুব কাছের কাজে লাগে, মানে আমার ছেলেরা হোমিওপ্যাথি ওষুধ খায়, হোমিওপ্যাথি প্রেসক্রিপশান, আমার হাজব্যান্ডের, আমার একদম এমার্জেন্সি যে প্রেসক্রিপশানগুলো সেগুলো ব্যাগের মধ্যে রেখে, আর যে অল্প স্বল্প যেগুলো যে আমাদের বড়দের ওষুধ সেগুলোকে কিন্তু আমি ওর ব্যাগের মধ্যে রেখে থাকি। সেগুলোকে কিন্তু আমি এখন পরিষ্কার করছি, যেগুলো কাজে লাগবে না, যে কাগজগুলো কাজে লাগবে না, যে ওষুধগুলো আর প্রয়োজন নেই, হয়তো ওষুধ খাওয়া হয়ে গেছে তার যে খালি কাগজগুলো সেগুলো রয়ে গেছে, সেগুলোই কিন্তু এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় কি হয়, একটা জিনিস বার করতে গেলে কিন্তু যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু বেরিয়ে চলে আসে, সেই জন্যই আমাকে কিন্তু এই কাজটা করতে হচ্ছে। আমাকে বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ড বলছিলেন যে এই কাজটা একটু একটু করে রেখো, কারণ উনি যখন ওষুধ টষুধ নিতে যাচ্ছেন ওনার বেশিরভাগ সময় অন্য জিনিস উঠে আসছেন, ওই জন্যে উনি আমাকে বলেই রেখেছিলেন। তার সঙ্গে দুটো ব্যাগ বেরিয়েছে যেগুলো খুবই কাজে লাগবে অন্য সময়, তাই আমি সেটাকে ভাঁজ করে গুছিয়ে কিন্তু রেখে দিচ্ছি একটা নির্দিষ্ট জায়গায়, যেখান থেকে আমি পরে কিন্তু পেয়ে যাব। এখন ঘরের লাইটটা বন্ধ করে চলে এলাম, কত জামা কাপড় হয়েছে বুঝতেই পারছো। তো দেখো কালকে রাত্রিরে আমাদের একটা ভয়ানক জিনিস হয়েছে, সেটা হচ্ছে হঠাৎ করে এতটাই বিদ্যুৎ চমকেছে আর একসঙ্গে এতবার মেঘ ডেকেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বিদ্যুৎ চমকানোটা কিন্তু থামছে না, আর মেঘ ডাকাটা সেই গান বাজার মতো একই সুরে কিন্তু শুধু গড়গড় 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 করে ডেকেই গেছে। মানে এইটা হয়তো আমার বাবা মা বা আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। তো আমার বাবা মা ওনারাও বলেছেন এটাই প্রথম দেখেছি। তোমাদের কোথায় কোথায় এই জিনিসটা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। মানে এই রকম আশ্চর্য জিনিস কিন্তু আগে কখনো দেখিনি। এত এত মানে যাচ্ছে তাইভাবে মেঘটা ডেকেই গেছে আর বিদ্যুৎটা এক মুহূর্ত বন্ধ থাকেনি চমকানোটা, যেন সেই লাইটিং থাকলে যেমন লাইট এক নির্দিষ্ট সময় জ্বলেই যায়, সেই রকম হয়েই গেছে। তো এরকম হঠাৎ করে কেনই হলো জানি না। তো তোমরা যদি কেউ এরকম দেখে থাকো অবশ্যই বলবে। কালকে কিন্তু জিনিসটা শুরু হয়েছিল আমাদের এখানে রাত্রে সাড়ে নটা থেকে, কিন্তু যখন বেড়েছে তখন প্রায় সাড়ে দশটা থেকে শুরু বেড়েছে, বেড়ে প্রায় এগারোটা দশ পনেরো কি সাড়ে এগারোটা পর্যন্ত হয়ে তারপরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, তোমরা অবশ্যই জানাবে কাদের কাদের ওখানে এই জিনিসটা হয়েছে। শুধু আমি আমার আমার দিকটা জানালাম, তোমরা অবশ্য কমেন্টে জানাবে। এখন আমি আমার চলে এলাম যেগুলো খাবার দাবার বাসন কোসন ছিল সেগুলোকে ধুয়ে নিতে, যেগুলো আমি আমার বেসিনে চলে এসেছি রান্নাঘরে, সেখানে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সকাল থেকে খাবার দাবারের বাসন কিন্তু আমাদের প্রচুর হয়। সকালবেলা ওই যে বললাম হাজব্যান্ডকে রান্না করে দিয়েছি ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা, ডাল এসব করে দিয়েছিলাম। তো দেওরের হয়েছে রুটি, আর আমার ছেলের জন্য ফল টল করে রেখেছিলাম কেটে। তো এইগুলোই কিন্তু হয়েছে। মানে সকাল থেকে আমার কতটা চাপ থাকে বুঝতে পারছো, তারপরেও কিন্তু আবার রান্না হয়। তো এখন আমি চলে এসেছি আমার কলপাড়ে, যেখানে আমি বাসন কোসনগুলো ধুয়ে নেব। সো সেখানটা সুন্দর করে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমি সব সময় চেষ্টা করি সাবানটা, মানে যেটা আমাদের খরচা হয়, আমাদের তো ইনকামটা সবসময় একটা মানে কি বলবো, যেটা আমাদের হয় না, আমার ফ্যামিলিতে কোলায় না সেই ইনকামে, যে ইনকামটা আমাদের খুবই কষ্টকর সারা মাস চালানো। তো সেই জন্য আমি এই বাসন কোসন ধুতে যেও একটা সেভ করার জন্য আমি আমি ছাই আর সাবান দিই মাজি। আর সাবানটা যখন ইউজ করি তখন আমি সাবানটাকে একটা সাবানকে চার ভাগ করি, তারপরেই কিন্তু ইউজ করি, তাহলে কিন্তু বেশ কিছুদিন যাবে, তা সাবানটা কম খরচা হবে। ছাই তার সঙ্গে মিক্সড থাকলে কিন্তু সাবানটা আরও কম খরচা হবে। আর ছাই আর সাবান দিয়ে বাসন কোসন মাজলে কিন্তু বেশ পরিষ্কার হয় বাসন কোসন। এখান থেকেও কিন্তু সংসারের একটা খরচা সেভ করা যায়। তোমরাও চেষ্টা করবে, যাদের কম আয় আয় কম সংসারে, তারাও কিন্তু এইভাবে চেষ্টা করবে সংসারের একটু খরচাটা কম করার। এখানে আমি চলে এলাম গ্যাসটাকে মুছে নিতে। রাত্রে মুছে রেখেছিলাম, আবার রান্না হয়েছে সেই জন্য আবার মুছে নিতে হচ্ছে। যখন যেখানে রান্না হয় সেখানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে নিজেকেও রান্না করতে, অবশ্য কাজটাও কিন্তু সেরকমই হয়। এখন চলে এলাম ওই যে জামা কাপড়গুলো রাখলাম সেগুলোকে ভালো করে ওয়াশ করে নিতে। আর আমি যে ডিটারজেন্টটা ইউজ করি ডিটারজেন্টটা কিন্তু খুবই ভালো। আমার অল্প ডিটারজেন্টটা আর অল্প কাচেতেই কিন্তু আমার ডিটার জামা কাপড় খুব পরিষ্কার হয়ে যায়। তোমাদেরকে কিন্তু আমি বলতে পারি, তোমরা যদি কেউ জানতে চাও কি এই ডিটারজেন্ট, অবশ্যই জানাবো, তোমরা অবশ্যই কমেন্টে সেটা জিজ্ঞেস করে নেবে। আর এখন দেখো আমি এখানে যে জামা কাপড়গুলো আছে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আর এতটাই হাওয়া চালাচ্ছে, কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা খুব সুন্দর। তার আগের দিন মানে খুবই গরম ছিল, এতটাই গরম ছিল যে সহ্য করতে পারছিলাম না, খুবই শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল গরমে। তোমাদেরকে আমি হয়তো আগেও বলেছি যে আমার গরমে খুব শরীর অসুস্থ হয়ে যায়, আমি গরমটা সহ্য করতে পারি না।
আমার হাজব্যান্ডের আর ছেলের জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আবার হয়তো অনেক সময় কি হয়, শ্বশুরমশাই হয়তো রেখে যান, না হলে যখন এসে রেখে দেন সেগুলোকে যখন গোসল করা হয় তখন ধোয়া হয়। মানে কাজ আর শেষ করতে পারা যাচ্ছে না। শুধু যে রান্না করাটাই কাজ সেটা নয়, কাজ কিন্তু সংসারের অনেক থাকে যেগুলোকে করে শেষ করা যায় না। তো এখন আমি এই দেখো কালকে আমার ছেলে একটা জায়গায় আমাদের কমফর্ট রাখা থাকে, সেই কমফর্টটাকে কী করেছে ও বিভিন্ন জায়গায় ঢেলে সেটাকে নিয়ে দোকান করে খেলেছে। তাই সেই জায়গা থেকে কমফর্টগুলোকে একটা জায়গায় গুলে নিলাম, জামা কাপড়গুলো দেবো, কারণ ওয়েদারটা খুব একটা ভালো নেই। তাই কমফর্টটা দিলে কিন্তু একটা জিনিস হয়, জামা কাপড়ের সেন্টটা থাকে, তাই জামা কাপড়ের কিন্তু গ্যাস গন্ধ হয় না। আর এই কমফর্টটাই কিন্তু আমরা বেশি ইউজ করি, এই কমফর্টটাই বেশ ভালো লাগে আমাদেরকে। তো এখন আমরা আমি জামা কাপড়গুলোকে বেশ পরিষ্কার করে নিচ্ছি। এখন যে জামা কাপড়গুলো আমাদের রয়েছে, তবে একটা জিনিস কি জানো তো, ওই যে বললাম আমাদের যে ডিটারজেন্ট আছে সেটা বেশি কিন্তু কাজে লাগাতে হয় না, কাচতে হয় না জামা কাপড়। অল্প অল্প ডিটারজেন্টে ভিজিয়ে দিলেই কিন্তু জামা কাপড়টা বেশ ভালোভাবে ছেড়ে যায়। যাদের কিন্তু আমার মতো একটু সমস্যা আছে ব্যথা যন্ত্রণা বা কাচাকুচি করার, তারা কিন্তু এই ডিটারজেন্টটা ইউজ করতে পারো। তবে বেশিক্ষণ যদি তোমরা মনে করো যে ভিজিয়ে রাখবো তাহলে কিন্তু আরও ভালো, আরও তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর আমি কিন্তু চেষ্টা করি যখন জামা কাপড় ধোয়ার তখন একটু ভালো করে পানি দিয়ে বেশি বেশি করে ধোয়ার চেষ্টা করি। আমরা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর চারিদিকে এত হাওয়া দিচ্ছে, এত ওয়েদারটা সুন্দর, কি বলবো। এরকম ওয়েদার যদি সব সময় থাকে তাহলে কিন্তু আর কোনো কষ্টই হয় না গরমের। জানো তো অনেক মানুষ আছে তোমার ওপরে তোমাকে দেখে হিংসা করবে, কিন্তু তাদের ওই ওই হিংসার দিকে কান দিলে হবে না, তোমাকে তোমার মতো কাজটা কিন্তু করে যেতেই হবে। আর অন্যেরা না চেষ্টা করবে তোমার ভালো দেখলে তোমাকে হিংসা করে তোমার ক্ষতি করার, কিন্তু তোমার ভালো দেখে ওই যে যাদের গা জ্বলে তাদেরই ওই জিনিসটা হবে সব সময়। সেই জিনিসটা কিন্তু চোখ কান দিলে হবে না, তো জ্বলছে জ্বলুক, আমি আমার মতো করে কাজ করি, এই জিনিসটাই কিন্তু করে তাদেরকে এড়িয়ে যেতে হবে। আর একটা জিনিস বলবো, যাদের দেখে গা জ্বলে, তাদের গায়ে জ্বলানোর সমস্যা আছে, তারা ডাক্তার দেখিয়ে নেবে, তাহলে আর গাটা জ্বালা করবে না অন্যের ভালো দেখলে। তো যাই হোক, তাদের নিয়ে আমার সময় নষ্ট করে লাভ নেই। এখন আমি আমার যে কাজটা সেটা কিন্তু করে নিচ্ছি, কারণ আমার ওই যে বললাম আমার হয়ে গেছে জামা কাপড় ধোয়া। আর সবথেকে বড় কি জানো তো, যে যে বড় মোটা মোটা যে প্যান্টগুলো থাকে জিন্সের, সেগুলো কাচতে একটু সমস্যা, ওইগুলো প্রচণ্ড ভারী হয়, সেই জন্য ওই জিনিসগুলো কাচতে একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, চেষ্টা করি সেগুলোকে করে নেওয়ার। এখন আমি জামা কাপড়টা কমফোর্টে ভিজিয়ে দিয়ে আর উঠোনটা কিন্তু ঝাঁটিয়ে নিচ্ছি। উঠোনটা কিন্তু সকালের দিকে ঝাঁটাবার কথা ছিল, যার ঝাঁটাবার কথা ছিল কিন্তু সে ঝাঁট দেননি, তাই জন্য আমি তার জন্য হয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি ভালো করে উঠোনটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। আর উঠোনটা কিন্তু সকাল থেকে যদি বাসি থাকে কিন্তু অনেকটাই খারাপ জিনিস, উঠোন বাসি রেখে সকালবেলা আদার্স কাজ করা কিন্তু ঠিক নয়। আমাদের শাশুড়ি মা বা আমার যে ঠাকুমা শাশুড়ি মা যেটা ছিলেন, যারা আছেন তারা কিন্তু সবসময় বলেন যে আগে ভোরের দিকে উঠে বাসি উঠোন ঝাঁট দিয়ে নিয়ে কিন্তু আদার্স কাজ করবে, কিন্তু সেটা আমাদের যদিও হয় না, কেননা আমাদের ভোরের বেলায় উঠেই কাজ করতে হয়। তো এখন আমি যার পালা ছিল তার হয়ে করে দিচ্ছি। তো এখানে আমার ছোটো শ্বশুরমশাইয়ের পা ভেঙে গিয়েছিলেন, তার কিন্তু পায়ে ব্যান্ডেজ ছিল, সেই ব্যান্ডেজটা এখন কাটা হয়েছে, তাই একবার ওনাকে দেখে এলাম। তো ছোটো শ্বশুরমশাইয়ের পাটা হঠাৎ করেই ভেঙে গিয়েছিল, তাও কিন্তু পড়ে নয়, ওনার শরীরের ভরে উনি পড়ে যাচ্ছিলেন, সে ব্যালেন্স করতে যেয়ে কিন্তু হাঁটুটা ভেঙে গিয়েছিলেন। তো যাই হোক, এখন এক মাসের মতো ব্যান্ডেজ করে উনি পড়েছিলেন, তারপরে এখন উনি অনেকটাই সুস্থ আছেন, ব্যান্ডেজ কেটে দেওয়া হয়েছে আর উনি কিন্তু অনেকটাই এখন সুস্থ হয়ে গেছেন। তা ওনাকে একবার দেখে ওনার সঙ্গে কথা বলে এলাম। এখন আমি উঠোনটা পরিষ্কার করে ঝাঁটিয়ে নিচ্ছি, আর ঝাঁটানো হয়ে গেলে কিন্তু আমাদের যে বাইরের দিকে ফেলে দিয়ে আসতে হয় যে ক্যাচড়াগুলো থাকে। আমি এখন চলে এলাম ছাদে, যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে এখন আমি শুকোতে দিয়ে দেব। আর ছাদে দেখো কত পানি, আর এখন প্রচুর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যেন ঝড় ঝড় হচ্ছে। তোমরা আশেপাশের গাছগুলো দেখে বুঝতে পারছো যেন ঝড়ের মতো হাওয়া বইছে। সেই জন্য আমাকে ক্লিপ নিয়ে আসতে হয়েছে, ক্লিপ না দিলে জামা কাপড় রাখতে পারবো না। সেই জামা কাপড় সব কিন্তু পরে মাটির সঙ্গে একদম নাড়াচাড়া হয়ে যাবে ধোয়া জামা কাপড়গুলো। দেখতেই পাচ্ছ এত হাওয়া দিচ্ছে যে জামা কাপড় রাখা সম্ভব হচ্ছে না। যাই হোক, জামা কাপড়গুলো তো শুকোতে দিতেই হবে, ক্লিপ না দিলে উপায় নেই। আর এদিকে পানিটা না কালকে রাতে তোমরা ভেবো না, কালকে রাতে যে বৃষ্টি হইতে তার পানি কিন্তু ছাদে নয়, আমাদের যে ট্যাঙ্কে কিন্তু পানি উঠছিল সেই সময় আমরা না যে আমাদের পাশে আমাদের আরও কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর সব ছিলেন, তো তাদেরকে ডেকে আমরা কিন্তু পানিটা নিয়ে যেতে বলি। ওনাদের পানিটা ওনাদের অনেক উপকারে আসে, ওনাদের যেহেতু এখনও কল ঠিকঠাকভাবে হয়নি, তা তা সেই জন্য আমরা পানি একটা আল্লাহর বড় নেয়ামত, সেই জন্য আমরা কিন্তু ওনাদেরকে ডেকে বলি আর তোমরাও পানিগুলো তুলে নাও। সেই জন্য পানি তুলতে যে ট্যাঙ্ক ভর্তি হয়ে গিয়েছিলো, কিন্তু তবু তাদের পানিটা তোলা কমপ্লিট হয়নি বলি আমরা কিন্তু ট্যাঙ্কটা বন্ধ করিনি, সেই জন্য পানি এত ছাদে রয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নাই, আল্লাহর এত বড় একটা নেয়ামত কারোর সঙ্গে শেয়ার করাও তো খুব ভালো জিনিস। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তাহলে কিন্তু দুজনের মধ্যে ভালোবাসাটা বাড়বে। তোমাকেও হয়তো আমি চিনতে পারবো, তুমি আমাকে তো দেখে জানো চেনো। তো যা যারা যারা কমেন্ট করবে অবশ্যই আমাকে কমেন্টে বলবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর অবশ্যই বলবে কেমন লাগলো আমার ভিডিও, অবশ্যই শেয়ার করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো আমি এখন ভালো করে জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি, একদিকে দিচ্ছি তো আর একদিকে উড়ে ভর্তি হয়ে যাচ্ছে, কীভাবে যে দিয়ে ঠিকঠাক রাখতে পারবো জানি না। কালকে গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়ি, সেই জামা কাপড়গুলো কিন্তু ভালো করে ধুয়ে কমফর্টে দিয়ে এখন শুকোতে দিয়ে দিচ্ছি। আর আমি গরমে না বেশি উল্টোপাল্টা জিনিস পরতে পারি না, তাই জন্য সুতির একটা চুড়িদার পরে গিয়েছিলাম। তো সুতির জিনিসের আলাদাই মর্ম। এখন চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরটা দেখতে পাচ্ছ রান্নাবান্না হয়ে গেছে, নোংরা হয়ে আছে, অগোছালো হয়ে গেছে, সেটা এখন ভালো করে পরিষ্কার করে ঝাঁটিয়ে নিচ্ছি।
ভালো করে ঝাঁটিয়ে নিয়ে কিন্তু তারপরে যে আমার যাবতীয় কাজগুলো সেগুলোই কিন্তু করতে হবে। আর এখানে কত রকম যে যেগুলো নোংরা আছে, আমাদের উনুনটা কিন্তু এখনও গরম আছে, সেই নোংরাগুলো দিয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। তাহলে এই উঠোনটা ঝাঁট হয়ে গেছে, আর উঠোনে কিন্তু ফেলতে হবে না। তাই নোংরাগুলোকে ঝাঁটিয়ে কিন্তু আমি এখন উনুনের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তো উনুনটাও কিন্তু গরম আছে বলে ধরে যাবে, তাই কোনো অসুবিধা হবে না। না হলে উনুন যদি গরম না থাকতো বা না আগুন থাকতো তাহলে কিন্তু একটা ধোঁয়া হয়ে হয়ে একটা গন্ধ, আলাদা গন্ধ ছাড়তো, সেটা কিন্তু খারাপ লাগে। তো এখন আমি ভালো করে মোছাটা দিয়ে ভালো করে মোছাটাকে ধুয়ে মুছে জলটাকে নিকড়ে দিচ্ছি। আর এখন আমি ভালো করে রান্নাঘরের ভিতরটা মুছে নিচ্ছি আগে, কারণ মুছে নিয়ে তারপরে কিন্তু মাজা ধোয়া করতে বসলে ততক্ষণে কিন্তু আমার এটা শুকিয়ে যাবে মোছা জায়গাটা। এখন আমি যে জায়গাগুলো মুছে নিচ্ছি সেগুলোকে না ভালো করে করে ভেতরের যে জায়গাগুলো থাকছে সেগুলোকে সুন্দর করে সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। আর এদিকে জানালাটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ মনে না থাকলে কিন্তু এটা দিয়ে বেড়াল ঢুকে যায়, সেজন্য জানালাটা ভালো করে দিয়ে দিলাম এদিকে। তো এখন আমার এই এই জায়গাগুলো না মুছে নিলে কিন্তু আর শোকাবে না, আবার যখন বাসন কোসন রাখতে যাব তখন কিন্তু সেই জায়গাগুলোয় পা পড়লে আবার দাগ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কলপাড়ে আমার কত বাসন কোসন, মানে যেগুলো রান্না হয়েছে সেগুলো আমি প্রত্যেক দিনের কি করি, রান্না হয়ে গেলে কিন্তু সেগুলোকে আমি ভালো করে আঁচড়ে সেগুলোকে ধুয়ে নিই। মানে যেগুলো আমার উনুনে রান্নার কালিগুলো থাকে সেগুলো গোসল করার আগে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিই, তাহলে গোসলের পরে আর কালিগুলো হাত দিতে হয় না। সেই জন্য এখন আমরা যেহেতু বিকালের দিকে রান্নাটা আমাদের গ্যাসেই হয়, সেহেতু কালি জিনিসটা কিন্তু আর বিকালের পর হাত দিতে হয় না। তো এখন আমার বাসন কোসনগুলো অনেকটাই জড়ো হয়েছে, কারণ অনেকেই কিন্তু দশটায় খাওয়া দাওয়া করেছে, তারপরে বাসন কোসন যেগুলো যা রান্না হয়েছে সেগুলো সমস্ত কিছুই কিন্তু এখন আমি ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে নিচ্ছি, মেজে ঘষে ধুয়ে নেবো, কারণ এক্ষুনি আমার ছেলে এসে যাবে। ছেলে এসে গেলেই তো আমার ছেলেকে একটু সময় দিয়ে খাওয়ানো দাওয়ানো, তার ড্রেস খোলা সব কিছুই কিন্তু করতে হয়। তাই আমি চেষ্টা করি আমার ছেলে আসার আগে কিন্তু কাজগুলো করে নিতে। ছেলে আস্তে আস্তে বেজে যায় প্রায় এগারোটা, এগারোটা কোনো দিন সাড়ে এগারোটা। তাই এই কাজগুলো কিন্তু আমার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সেরে ফেলতে হয়, তাহলে কিন্তু ও এলে ও তো বাচ্চা, ওর তাই জন্য ওকে একটু সময় দিতে হয়, মানে ওর ড্রেস খোলা, ওর হাত পা ধোয়ানো, ওকে খাওয়ানো, সব কিছুই একটু সময়ের মধ্যে দিয়ে করে নিতে হয়। তো আমার ছেলে কিন্তু সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত স্কুল, তাই ওই ওই সময়টাও আমি একটু অনেকটাই কিন্তু তাড়াতাড়ি করে কাজ গুটিয়ে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ও বাড়িতে থাকলে সেটা হয়ে ওঠে না। তো তোমরা অবশ্যই আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খোদা হাফেজ।